হযরত সাহেব কিবলা ফুলতলি রহমতুল্লাহি তাআলা আলাইহির দরজারে বুলন্দ ফরমাও। সাহেব কিবলা বিস্কুটির দরজারে আপনে বুলন্দ করো রে ভাই, ইয়া আল্লাহ। ইয়া আল্লাহ, আমরার সিলসিলার বুজুর্গানে দ্বীন অকলর দরজারে আপনে বুলন্দ ফরমাও। বড়পীর দস্তগীর আব্দুল কাদির জিলানির দরজারে বুলন্দ ফরমাও। ইমাম বুখারী সাব, মুসলিম সাবর দরজারে বুলন্দ ফরমাও। আল্লাহ, শাহজালাল শাহ পরান সাব তান তানর দরজারে বুলন্দ ফরমাও। বাইজিদ বুস্তামি, নাসির উদ্দিন সিপাহ সালার, কেরামত আলী জৌনপুরি রহমতুল্লাহি তাআলা আলাইহিমা তান তানর দরজারে বুলন্দ ফরমাও। আব্দুল কাদির জিলানির দরজারে বুলন্দ করো আল্লাহ, খাজা মঈনুদ্দিন সাবর দরজারে বুলন্দ ফরমাও, গিয়াসউদ্দিন আউলিয়া সাবর দরজারে বুলন্দ ফরমাও, আলা হজরতর দরজারে বুলন্দ ফরমাও। আল্লাহ, ইকবাল আহমদ নুরির দরজারে বুলন্দ ফরমাও, ওয়াইস করনীর দরজারে বুলন্দ ফরমাও। আবুল হাসান শাজলি, ইমাম জাজুলি তান তানর দরজারে বুলন্দ ফরমাও। শাহ ওয়ালিউল্লাহ মুহাদ্দিসে দেহলভির দরজারে বুলন্দ ফরমাও। শেখ আব্দুল হক মুহাদ্দিসের দরজারে বুলন্দ ফরমাও। বাহাউদ্দিন নকশবন্দির দরজারে বুলন্দ ফরমাও। আল্লাহ, আনোয়ার শাহ কাশ্মীর রহমতুল্লাহি তাআলা আলাইহির দরজারে বুলন্দ করো, ইয়া আল্লাহ। ইয়া আল্লাহ, গিয়াসউদ্দিন আউলিয়ার দরজারে বুলন্দ ফরমাও, বাগপুরর সাব, টান্টুর সাব, তেলি টিকরর সাব, আল্লাহ, বাগেটরর সাবর দরজারে বুলন্দ ফরমাও। হাতিম আলী সাবর দরজারে বুলন্দ ফরমাও, আদম খাকিসার দরজারে বুলন্দ ফরমাও, মীরাবাড়ি সাবর দরজারে বুলন্দ ফরমাও, শাহ খিদুর সাবর দরজারে বুলন্দ ফরমাও। আল্লাহ, সোনা শাহ তোয়াকুল শাহর দরজারে বুলন্দ ফরমাও, আব্দুল্লাহ বাদেশ্বরী মাসুদ শাহর দরজারে বুলন্দ ফরমাও, আনোয়ারে মদনীর দরজারে আপনে বুলন্দ ফরমাও। আপনার মায়ার বন্দা অকলর নাম লইলাম, ইয়া আল্লাহ, বেশ কেরা ওলি অকল আছলা, ইয়া আল্লাহ। তামাম ওলি অকলর খাতিরে আল্লাহ, আমরার ই জমাতর দোয়া খানতারে আপনে কবুল ফরমাও। اللهم صل على سيدنا مولانا محمد وسيلة إليك وآله وسلم. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. الحمد لله رب العالمين، حمدا يوافي نعمه ويكافئ مزيده. اللهم استرنا بسترك الجميل. اللهم إني أسألك العفو والعافية في الدين والدنيا والآخرة. اللهم اغفر لنا ولوالدينا وقل رب ارحمهما كما ربياني صغيرا. আয় আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আকরামাল আকরামিন, আল্লাহ, আপনে আমরার খালিক ও মালিক, আপনার গোলাম অকল রে বা আমরা, ইয়া আল্লাহ। আল্লাহ, জীবনে জানিয়া অজানিয়া সগিরা কবিরা বহুত গুনাহ করছি, বহুত নাশুকরি নাফরমানি করছি রে দয়াল। আল্লাহ, যত গুনাহ করি না কেন, আমরার বিশ্বাস আপনার রহমত থাকি আবো বেশি করতাম পারছি না, ইয়া আল্লাহ। আল্লাহ, আমরার জিন্দেগির তামাম গুনাহ খাতারে আপনে মাফ করিয়া দেও।
হায় আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন আল্লাহ, জানি না কার কুন দিন আমরার মউত অইবো আল্লাহ, কার কতটুক হায়াত আপনে দান করছো জমিনো রে ভাই আল্লাহ। কত মানুষ দেখলাম কবরস্থান দেখলে ডর লাগে, কবর দছি দছি রই গেছে রে ভাই আল্লাহ। কত মানুষ মারা গেলা আল্লাহ, হাজার হাজার বৎসর অইগেছে আদম থাকি লইয়া আল্লাহ, আইজ পর্যন্ত একজন মানুষ ঘুরিয়া জমিনো আইতে দেখলাম না ইয়া আল্লাহ। আমরা অইলে একদিন কবরবাসী অইমু ইয়া আল্লাহ, কত হাজার বছর কবরর গাড়াত থাকতে লাগবো ইয়া আল্লাহ। আয় আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন আল্লাহ, আমরা কবরবাসী অওয়ার পরে আমরার কবরর গাড়া খান্তা আপনে জন্নতর গাড়া বানাইয়া দিও ইয়া আল্লাহ। আল্লাহ, আমরার কবরর গাড়ারে জন্নতর বাগ বানাইয়া দেও, কবরর গাড়ারে জন্নতর বাগ বানাইয়া দিও ইয়া আল্লাহ। কবরর জিন্দেগিরে শান্তির জিন্দেগি আপনে বানাইয়া দিও ইয়া আল্লাহ। রব্বুল আলামিন আল্লাহ, আমরা যত হাত বাড়াইছি, অনেকে আমরার মাই বাপ কবরর গাড়ার মধ্যে রাখি আইছি ইয়া আল্লাহ। আল্লাহ, আমরার কবরবাসী মাই বাপরে আপনে মাফ করিয়া দেও। আল্লাহ, আমরার মাই বাবার কবরর গাড়ারে জন্নতর বাগ বানাইয়া দেও। কবরর মধ্যে বেইনতি আপনে রহমত নুজুল ফরমাও ইয়া আল্লাহ। যাদের মাই বাবা জীবিত আছইন আল্লাহ, হায়াতরে দরাজ ফরমাও। আল্লাহ, যারা স্কুল কলেজ মাদ্রাসা পড়িতরা তরক্কি এনায়েত ফরমাও। যারা আল্লাহ রুজি রোজগারর মধ্যে আছইন বরকত দেও, যারা রুজি নাই বেকার অইগেছইন যুব সমাজ, আল্লাহ ইতার রুজির সন্ধান মিলাইয়া দেও ইয়া আল্লাহ। আল্লাহ, আমরার মুসলমানর ভাই বিরাদর বাড়ি ঘর ছাড়িয়া বিভিন্ন জাগার মধ্যে বিদেশ বাড়ি আছইন ইয়া আল্লাহ। আমরা কইয়ার বিদেশ গেছইন, দেখছি বিদেশ বাড়ি কত কষ্ট ইয়া আল্লাহ। মাথার ঘাম পাওর মধ্যে ফালাইতরা একমাত্র মা বাবা ভাই বইন ফালিবার লাগি রে ভাই ইয়া আল্লাহ। আল্লাহ, ইতারে বিদেশ বাড়ি আপনে অ্যাক্সিডেন্ট দুশমন থাকি হেফাজতে রাখিও, জালিম থাকি হেফাজতে রাখিও। রুজির উদ্দেশ্যে গেছইন আল্লাহ, বেশি করি রুজি করবার তৌফিক দেও আল্লাহ, ইতারে মদুড়ি গাঞ্জুড়ি বানাইও না রে ভাই ইয়া আল্লাহ। রব্বুল আলামিন ওয়া আরহামার রাহিমিন আল্লাহ, হযরত সাহেব কিবলা ফুলতলি রহমতুল্লাহি তাআলা আলাইহির দরজারে বুলন্দ ফরমাও। সাহেব কিবলা বিস্কুটির দরজারে আপনে বুলন্দ করো রে ভাই ইয়া আল্লাহ। ইয়া আল্লাহ, আমরার সিলসিলার বুজুর্গানে দ্বীন অকলর দরজারে আপনে বুলন্দ ফরমাও। বড়পীর দস্তগীর আব্দুল কাদের জিলানীর দরজারে বুলন্দ ফরমাও। ইমাম বুখারী সাহেব, মুসলিম সাহেবর দরজারে বুলন্দ ফরমাও। আল্লাহ, শাহজালাল শাহ পরান সাহেব তান তানর দরজারে বুলন্দ ফরমাও। বাইজিদ বুস্তামি, নাসির উদ্দিন সিপাহসালার, কেরামত আলী জৌনপুরি রহমতুল্লাহি তাআলা আলাইহিমা তান তানর দরজারে বুলন্দ ফরমাও।
আব্দুল কাদের জিলানীর দরজারে বুলন্দ করো আল্লাহ, খাজা মঈনুদ্দিন সাবর দরজারে বুলন্দ ফরমাও, গিয়াসউদ্দিন আউলিয়া সাবর দরজারে বুলন্দ ফরমাও, আলা হজরতর দরজারে বুলন্দ ফরমাও আল্লাহ, ইকবাল আহমদ নুরির দরজারে বুলন্দ ফরমাও, ওয়াইস করনীর দরজারে বুলন্দ ফরমাও, আবুল হাসান শাজলি, ইমাম জাজুলি তান তানর দরজারে বুলন্দ ফরমাও, শাহ ওয়ালিউল্লাহ মুহাদ্দিসে দেহলভির দরজারে বুলন্দ ফরমাও, শেখ আব্দুল হক মুহাদ্দিসের দরজারে বুলন্দ ফরমাও, বাহাউদ্দিন নকশবন্দির দরজারে বুলন্দ ফরমাও আল্লাহ, আনোয়ার শাহ কাশ্মীর রহমতুল্লাহি তাআলা আলাইহির দরজারে বুলন্দ করো ইয়া আল্লাহ। ইয়া আল্লাহ, গিয়াসউদ্দিন আউলিয়ার দরজারে বুলন্দ ফরমাও, বাগপুরর সাব, টান্টুর সাব, তেলি টিকরর সাব, আল্লাহ, বাগেটরর সাবর দরজারে বুলন্দ ফরমাও, হাতিম আলী সাবর দরজারে বুলন্দ ফরমাও, আদম খাকিসার দরজারে বুলন্দ ফরমাও, মীরাবাড়ি সাবর দরজারে বুলন্দ ফরমাও, শাহ খিদুর সাবর দরজারে বুলন্দ ফরমাও আল্লাহ, সোনা শাহ তোয়াকুল শাহর দরজারে বুলন্দ ফরমাও, আব্দুল্লাহ বাদেশ্বরী মশহুদ শাহর দরজারে বুলন্দ ফরমাও, আনোয়ারে মদনীর দরজারে আপনে বুলন্দ ফরমাও। আপনার মায়ার বন্দা অকলর নাম লইলাম, ইয়া আল্লাহ, বেশ এরা ওলি অকল আছলা, ইয়া আল্লাহ। তামাম ওলি অকলর খাতিরে আল্লাহ, আমরার ই জমাতর দোয়া খানতারে আপনে কবুল ফরমাও। আপনার বন্দা অকলে আল্লাহ, ওলি আল্লাহ অকলর ইসালে সওয়াব মহফিল কররা, বড় কষ্ট করি একটা মহফিল আয়োজন করইন রে ভাই আল্লাহ। ইতা বন্দা অকলর জিন্দেগিরে উজালা ফরমাও, হর নমুনার বালাই নসিব ফরমাও। যতই মহফিলো সাহায্য করছইন, শিরনির মধ্যে শরিক অইছইন, আর একজনে সদকা দিয়া দোয়া চাইছইন, আল্লাহ প্রত্যেকর সদকারে কবুল ফরমাও, বিনিময়ে হর হর মানুষর গরবতি হালতরে দূর ফরমাও। ই এলাকার তামাম নয়া পুরানা মুর্দেগান অকলরে মাফ করিয়া দেও ইয়া আল্লাহ। রব্বুল আলামিন ওয়া আরহামার রাহিমিন আল্লাহ, আপনার কাছে ভিক মাঙ্গের আল্লাহ, আমরার মউতর সময় খানো ইমানি মউত খানতা আপনে নসিব করিও ইয়া আল্লাহ। আল্লাহ, ই জমাতো যত হাত বাড়াইছইন, কার দিলো কুন আশা, কে কুন মকসুদ লইয়া হাত বাড়াইছইন, আপনার বালা জানা আছে। প্রত্যেকর দিলর নেক ইরাদা মকসুদরে আপনে পুরা করিয়া দেও। যে বাড়ির মধ্যে খাওয়া পিয়া করলাম আল্লাহ, আপনার বন্দার বাড়ি ঘরর মধ্যে রহমত আর বরকত নুজুল ফরমাও। তান বাপর কবরর মধ্যে রহমতর ঝড়ি বরসা, মার হায়াত খান্তা দরাজ ফরমাও। এগু বাইচ্চা বেমার আল্লাহ, বাইচ্চাগুর বিমার খান্তা আপনে শিফা এনায়েত করি দেও ইয়া আল্লাহ। লক্কানো বাড়িয়ে ঘরে যত মা বইন অকলে হাত বাড়াইছইন আল্লাহ, তামামরে মাফ করিয়া দেও ইয়া আল্লাহ। আয় আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন আল্লাহ, আপনার কাছে আবারও ভিক মাঙ্গিয়ার গভীর রাইত ইয়া আল্লাহ, আমরা গুনাহগার অকলর দোয়া খান্তারে আপনে কবুল আর মঞ্জুর ফরমাও। ربنا عليك توكلنا وإليك أنبنا وإليك المصير. وأفوض أمري إلى الله إن الله بصير بالعباد. آمين، آمين. لا إله إلا الله. السلام عليكم ورحمة الله.